হ্যালো বন্ধুরা, welcome back to my channel S ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা আজকের শুরু করছি। আমি সঞ্চয়িতা। আজকের সোমবার, তো সোমবার মানেই শিবের বার, তো মহাশিবশম্ভুর বার, তো দারুণ একটা দিন মনে হয়। শিব ঠাকুরের মাথায় জল তো রেগুলারই ঢালি, কিন্তু সোমবার হওয়া মানে একটা বেশ একটা আলাদা রকম ভালো লাগা, ভালো লাগে আর কি। তো যাই হোক, এখন আমি ভিডিওটা শুরু করেছি এখন থাকতে। এখন আমরা টিফিন করছি, আর মেয়ে হচ্ছে পাস্তা খাচ্ছে, আর আমি হচ্ছে ওয়াও খাচ্ছি। তো এটা হচ্ছে খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, ওই মা আমরা দুজন মিলে গল্প করতে করতে খেয়ে নিচ্ছি। আর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, আর আমিও বেশ আছি। তো এই তো এখন খাওয়া দাওয়া টিফিনটা করে নিচ্ছি, তারপরে অন্য কাজ করব। এখন হচ্ছে গল্প করতে করতে একটুখানি টিফিনটা খেয়ে নিলাম।
একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসছে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, আর আমিও দেখি, এখনো পর্যন্ত খুলিনি। খুলে দেবো।
আমিও খুলে দেখিনি, তোমাদের সামনেই খুলছি। আর আমি খুলতে পারছি না বলে মেয়ে বলছে দাও আমি খুলে দিচ্ছি। তো যেহেতু আমি ক্যামেরাটা ধরেছিলাম, এক হাতে খুলতে পারছিলাম না, তো সেই কারণে খুলছি। চলো দেখি কেমন এসছে। আগের বারে তো হচ্ছে যে যেগুলো কিনেছিলাম সেগুলো দেখতে খুবই সুন্দর ছিল, কিন্তু হচ্ছে যে জিনিসটার মুখগুলো ভালো ছিল না। তো সেই কারণে এবারে আবার হচ্ছে যে অন্যরকম কিনেছি, জানি না কীরকম হবে। তো যাই হোক, ভালোই হবে আশা করছি। এই যে এবারে দেখে বুঝতেই পারছো এগুলো কি, তো তেলের শিশি। তো এর আগের বারে কাঁচের শিশি কিনেছিলাম, কিন্তু শিশিগুলো খুবই ভালো, কিন্তু মুখগুলো না খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো দুটো মুখ অর্ডার দেব। আর হচ্ছে যে এই যে এইটা রয়েছে, এতে আবার তেল মেপে দেওয়ার মতনও ব্যবস্থা করা আছে, সেটাই তোমাদেরকে মেয়ে আর কি দেখিয়ে দিচ্ছিল। তো 1 লিটার করে বড় বড়, অনেক বড় বড় জারগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আগেরগুলোর জন্য ওই দুটো মুখ অর্ডার দেবো, সেগুলোতে এমনি তেল ভরে তুলে।
রোজ লুচি পরোটা সে কাজ সমস্ত সারা হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করিনি। প্রত্যেক দিন একই কাজ কি শেয়ার করব। তো এখন গরম জল বসিয়েছি, স্নান করব, করে আজকে তো সোমবার, তো পুজো করব। পুজো তো রোজই করি, তো পুজোটা আজ সোমবার, শ্রাবণ মাসের সোমবার বলছি, সোমবার যেহেতু শিবের বার, বাবার বার, তো সেই জন্য পুজো করব। আগে স্নানটা করে নেব। আর আজকে রান্না সেরকম কিছু করার নেই, হালকা ফুলকা কিছু রান্না করব।
দেখি। তো চলো পরে আসছি। স্নান করে এলাম, স্নান করে এসে হচ্ছে যে ঠাকুরের কাজটা পুরো পরিষ্কার করলাম। ঠাকুরের কাজটা পরিষ্কার করে এবার ঠাকুর পুজোটা করব। ঠাকুরগুলোকে একটু এধার ওধার করে মানে সরালাম, সরিয়ে পুরো পরিষ্কার করলাম, করে এবার পুজো করব। তো চলো দেখ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।
আমার চাঁদের কোনা, আমার সোনা চাঁদের কোনা। জল খেয়েছিস? জল পুজোটা বড় হয়ে গেল কত আস্তে আস্তে, পুজোটা কত বড় হয়ে যাচ্ছে। আমার কাজের জিনিসগুলোকে হলো কি
দেখ ঘন্টা বাজাচ্ছি না।
পুজো করে এসে ভাত বসালাম, আর জলের বোতলগুলো ভরতে গেলাম, দেখছি যে প্যাডেলে জল নেই। তো সেই কারণে ফ্রিজে আবার এই জলটা ছিল বের করে রাখলাম। আর প্যাডেল সমস্ত বাসনগুলো মেজে নিলাম। আর হচ্ছে কালকের তরকারি আছে, ফুলকপি আলু দিয়ে গুরজাউলি মাছের তরকারি করেছিলাম, সেই তরকারি আছে। আরও সেই চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, ওরও অল্প একটু আছে, ওইগুলো দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে আমার আর মেয়ের। সেই কারণে এই বেলা আর কিছু করছি না, তো সেরম কাজ নেই, টুকটাক কাজ আছে। সমস্ত বেডশিটগুলো যে যার জায়গায় রাখবো, তারপরটা কাঁচের বাসন বার করা হয়েছিল সেগুলো ভেতরে ঢোকাবো শোকেসের, এই সমস্ত কাজগুলো আছে।
ঠুমকা এ ঠুমকা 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 ঠুমকা।
এই ঘুম থেকে উঠলাম, এখন বিকাল হচ্ছে যে সন্ধে কটা বাজে, 5:15, সন্ধে 5:15 বাজে। এখন এই একটুখানি বসে বসে ভিডিও হচ্ছে ভয়েস দিলাম, এডিট করলাম, থাম্বনেল বানালাম, সেই দুপুর থেকে এই করছি করে। আর এখন হচ্ছে যে এই যে শুয়েছিলাম, এবার উঠে এবার বিছনা টিছনাগুলো গুছিয়ে নেব, নিয়ে তারপরে জামা কাপড় ছেড়ে সন্ধে দেব, তারপর হচ্ছে চাটা করব, এই সমস্ত কিছু করব। আর 5:30 বাজলে তোমাদেরকে ভিডিওটা তোমাদের পাবলিক করে দেব। তো এই এতক্ষণ ধরে ভিডিও।
এখন পর্যন্ত যারা আমার ভিডিওর সঙ্গে আছো, তো ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলবে না। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করনি, করবে কি না ভাবছো, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যাদের ভিডিওর কোনো অংশ ভালো লাগছে না তাদেরকেও বলছি, তোমরা প্রত্যেক দিন ভিডিও দেখো, দেখতে দেখতে দেখবে একদিন আমি তোমাদের মনের অন্তরে স্থান করে নিয়েছি, আর তখন তোমরা সাবস্ক্রাইব করে নেবে। তো এই যে এখন তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার সন্ধেবেলার সন্ধেটা দিয়ে দিলাম। সন্ধে দেয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ পর হচ্ছে যে চা করব, আর তোমাদের দাদাভাইও চলে এসছে। আর পাশে থাকা বেল অল অপশানটা অল করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। যারা আমার পুরনো বন্ধু আছো, এগিয়ে নিয়ে যেতে আমাকে সাহায্য করছো, তাদেরকে তো মন থেকে অসংখ্য ভালোবাসা।
একটা বড় টিপ পরেছি, শাড়ি পরেছিলাম বলে, আর এখন আবার জামা পরে নিয়েছি। কেমন লাগে খেয়েছি এত তোমরা?
হেভি খেতে।
ও এগুলো সেই চিটপাট
গুরু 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 গুরু।
যেন সে চিড়ে গেল আমার নাম করে।
ওই চিড়েটা ভালো ছিল না।
হ্যাঁ, ওটাও ভালো।
সন্ধেবেলায় চা না খেলে একদম ভালো লাগে না, তাই না বলো? একটু চা তো খেতেই হয়, কিন্তু যাই হোক আমার চা হচ্ছে যে চিনি ছাড়া, সেই জন্য হালকা কালার, আর একটা ডিপ কালারের চাটায় হচ্ছে চিনি দেয়া। যেহেতু আমার চাটা ঢেলে নিয়ে তারপরে ওদের চাটায় চিনি দিয়ে আবার ফুটিয়েছি, তো সেই কারণে ওদের চাটা লাল হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখন ওয়াশরুমে আছে, তো সেই জন্য ওর চাটা বাড়িনি। তো চাটা খেয়ে কি বেশ কিছুক্ষণ পর ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম 10 মিনিট মতন, তারপর পরোটা করতে চলে এসেছি। আজকের রাত্রিরে হচ্ছে মেয়ে কালকে বাটার চিকেন করেছিল, সেইটা আছে, তো সেটা দিয়ে পরোটা দিয়ে খাওয়া হবে। আর আমি হচ্ছে ফুলকপি আলুর তরকারি আছে, ওটা দিয়েই খাবো, কেননা আমি বাটার চিকেন খাবো না, বাসি তো সেই জন্য। আর আমার পরোটাগুলো হালকা একদম সামান্য তেলে ভেজে নেব। তো আজকের ভিডিওটা তোমাদের সারা দিন আমার সাথে থেকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সকাল থেকে রাত্রি পর্যন্ত তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নতুন একটা ব্লগের সাথে আর নতুন একটা দিনের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভীষণ ভালো থেকো, ভীষণ হ্যাপি থেকো। আমিও থাকবো আর তোমাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেব। যদি।